লক্ষ্মীর ভান্ডার পাওয়া মায়েরা আছেন, যারা জোড়া ফুলে ভোট দিতে যাবেন, আমি সেই সমস্ত পরিবারের স্বামীদেরকে বলছি, ওই মায়েদেরকে ঘরে বন্দি রেখে দেবেন। ভোটটা দিতে হবে পদ্ম ফুলে, জোড়া ফুলে নয়।
আজকে শাসানি দিচ্ছে, is it not a crime? এত বড় ক্রিমিনাল অফেন্স কিনা মেয়েদের বেরোতে দেবে না?
mamatabannerjee সরকারের জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভান্ডারকে বারবার আক্রমণ করেছেন bjp নেতারা। এমনকি লক্ষ্মীর ভান্ডার প্রাপকদের অর্থাৎ বাংলার মা মেয়েদের আক্রমণ করতেও দেখা গিয়েছে পদ্ম শিবিরের নেতাদের। এসবের মাঝেই নজরে এসেছে আরেক ঘটনা। সম্প্রতি দাসপুরে bjp র রাজ্য কমিটির সদস্য কালীপদ সেনগুপ্ত ফতোয়া দিয়েছেন, লক্ষ্মীর ভান্ডার পাওয়া মহিলাদের নাকি ঘরে বন্দি করে রাখতে হবে।
এখনো লক্ষ্মীর ভান্ডার পাওয়া মায়েরা আছেন, যারা জোড়া ফুলে ভোট দিতে যাবেন, আমি সেই সমস্ত পরিবারের স্বামীদেরকে বলছি, ওই মায়েদেরকে ঘরে বন্দি রেখে দেবেন। ভোটটা দিতে হবে পদ্ম ফুলে, জোড়া ফুলে নয়।
সোমবার গঙ্গাসাগরে দাঁড়িয়ে কালীপদর সেই মন্তব্য নিয়ে মুখ খোলেন ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী। দিল্লির এক বড় নেতা বলেছেন, লক্ষ্মীদের ভোটের দিন বেরোতে দেবেন না, এটা কি ক্রিমিনাল অফেন্স নয়?
লক্ষ্মীর ভান্ডার যারা পান, এখনো যাদেরটা পড়ে আছেন, আমাদের যারা টুকলি করেছেন তারা বাড়িতে বাইক থাকলে দেয় না, সাইকেল থাকলে দেয় না, টেলিভিশন থাকলে দেয় না। ইলেকশনের সময় 10,000, আর ইলেকশন চলে গেলে বুলডোজার। দিল্লির কোনো একজন নেতাদের নেতা তিনি নাকি বলেছেন লক্ষ্মীদের বাড়ি থেকে বেরোতে দেবে না ভোটের দিন, তাদের নাকি বন্দি করে রাখবে। আজকে শাসানি দিচ্ছে, is it not a crime? এত বড় ক্রিমিনাল অফেন্স কিনা মেয়েদের বেরোতে দেবে না?
তারপরেই জবাবি হুঁশিয়ারি মুখ্যমন্ত্রীর, বাংলার লক্ষ্মীদের এরা চেনে না, আঘাত করলে পাল্টা প্রত্যাঘাত হবে।
আমি বললি, লক্ষ্মীদের তো চেনো না, এরা যেমন পাঁচালিও পড়ে, এরা আবার রান্নাও করে, এরা আবার শিল্পও করে, ছেলেদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এরা সৃষ্টিও করে। আরে মহিলারা তো কারো মা, কারো বোন, কারো মাসি, কারো ঠাকুমা, ভুলে গেছে? আজকে শাসানি দিচ্ছে, is it not a crime? এত বড় ক্রিমিনাল অফেন্স কিনা মেয়েদের বেরোতে দেবে না?
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আশ্বাস, লক্ষ্মীর ভান্ডার 60 বছর হয়ে গেলেও কারোর কাটা যাবে না, যতদিন বাঁচবেন ততদিন পাবেন।
আর মা লক্ষ্মীরা জেনে রাখুন, লক্ষ্মীর ভান্ডার 60 বছর হয়ে গেল কারো কাটা যাবে না, যতদিন বাঁচবেন ততদিন পাবেন।
রবিবারই গর্জে উঠেছিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। নির্বাচন কমিশনকে হাতিয়ার করে রাজ্যের ভোটার তালিকা সংশোধনের নামে বাংলা বিরোধী রাজনীতি চালানোর অভিযোগ তুলেছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। সোশ্যাল মিডিয়ায় দীর্ঘ পোস্টে bjp কে কড়া ভাষায় আক্রমণ করেন তিনি। অভিষেকের দাবি, প্রথমে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের নামে বিপুল সংখ্যক বৈধ ভোটারের নাম ছাঁটাইয়ের চেষ্টা করা হয়েছে। সেই কৌশল সফল না হওয়ার পরে লজিক্যাল ডিসক্রিপেন্সির অজুহাতে জোর করে নাম বাদ দেওয়ার চেষ্টা চলে। তার অভিযোগ, সেই পথেও সুবিধা করতে না পেরে এখন bjp আরও এক ধাপ এগিয়ে সামন্ততান্ত্রিক ও পুরুষতান্ত্রিক মানসিকতা প্রকাশ করছে। তৃণমূল সেনাপতির অভিযোগ, bjp র পক্ষ থেকে প্রকাশ্যে এমন মন্তব্য করা হচ্ছে যেখানে স্বামী স্ত্রীদের ঘরে আটকে রাখার পরামর্শ দেওয়া হচ্ছে, যাতে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আর্থিকভাবে ক্ষমতায়িত মহিলারা ভোট দিতে না পারেন। অভিষেকের কথায়, bjp ক্ষমতায় এলে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প বন্ধ করে দেওয়ার হুমকিও দিয়েছে। এমনকি রাজ্যের হিন্দু সমাজকে মাত্র 500 টাকার বিনিময়ে নিজেদের বিক্রি করে বলেও কটাক্ষ করা হয়েছে বলে তার দাবি। সরাসরি মহিলাদের আর্থিক সহায়তাকে ভিক্ষা বলেও কটূক্তি করা হয়েছে। যদিও বিষয়টি নিয়ে প্রশ্নের সম্মুখীন হতেই এড়িয়ে যেতে চেয়েছে বঙ্গ bjp র নেতারা।
আরে কালীপদ সেনগুপ্ত কি বললো সেটা নিয়ে ভেবে লাভ কি, sukantamajumder কি বলছে সেটা নিয়ে ভাব।
পদ্মশিবির এড়িয়ে গেলেও সরব বাংলা শাসক দল। শুধু অভিষেকই নন, বিষয়টি নিয়ে সরব হয়েছেন তৃণমূলের নেতা নেত্রীরাও।
যিনি রাজ্য কমিটির সদস্য, এই মানসিকতা রাখেন ভারতীয় জনতা পার্টি সর্বভারতীয় ক্ষেত্রে, পশ্চিম বাংলাতেও নারী বিরোধী, মহিলা বিরোধী, মমতা বন্দ্যোপাধ্যায়কে যেন ভোট না দেয়, তৃণমূল কংগ্রেসকে যেন ভোট না দেয়। এই হচ্ছে ভারতীয় জনতা পার্টির মানসিকতা। আমরা চিরকাল পার্টির পক্ষ থেকে বলেছি নারী বিরোধী এরা। আমরা দেখেছি তারা মহিলাদের উপরে অত্যাচার, এবং বিগত দিনগুলোতেও আমরা আপনাদেরকে ডেকে বলেছিলাম যে বেটি পড়াও বেটি বাঁচাওর মধ্যে দিয়ে বেটি বালাৎকারীদের বাঁচানো হচ্ছিল, বেটি বাঁচানো হচ্ছে না, বেটির বালাৎকারীও কো বাঁচানা।
বিষয়টি নিয়ে কম বিতর্ক হয়নি। এবার মুখ খুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সাফ বললেন, এটা তো ক্রিমিনাল অফেন্স। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আশ্বাস, লক্ষ্মীর ভান্ডার 60 বছর হয়ে গেলেও কারোর কাটা যাবে না, যতদিন বাঁচবেন ততদিন পাবেন। জাহিদ মিস্ত্রির রিপোর্ট, samaykolkata।